বন্ধুরা, আমি রিনিতা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আমি কচুর লতি বানাই চিংড়ি মাছ দিয়ে। অনেক রকমের রেসিপি হয় কচুর লতি দিয়ে, একে একে সবই দেখাবো। দুপুর বা রাতের ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি আগে আপলোড করেছি, তোমরা দেখে নিও। আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছে কচুর লতি কী, তাই জানাই কচুর লতি হচ্ছে কচুর শেষ সব ডাঁটা যেগুলো মাটির নিচে থাকে। কচুর লতি খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর হয়, কারণ এতে আছে ফাইবার, ভিটামিনস, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্টস। পাচন শক্তি বাড়ায়। লতিতে প্রচুর স্টার্চ থাকে, তাই রান্নার পরে একটু থ্যাকথ্যাকে হয়ে যায়। আমি এখানে প্যাকেটে রেডি টু ইউজ কচুর লতি তিনশো গ্রাম নিয়েছি। এতে দু কাপের একটু বেশি আছে। ফ্রিজার বা ডিপ ফ্রিজ থেকে বার করে কয়েক ঘন্টা বাইরে রেখেছি, তাতে ডিফ্রস্ট হয়ে গেছে। ডিফ্রস্ট না করেও ব্যবহার করা যায়, কারণ এটা সেদ্ধ হবে। একটা মাইক্রোওয়েভ প্রুফ বড় বাটিতে লতি ঢেলে দিয়েছি। তারপর দিয়েছি নুন হাফ টিস্পুন আর তিন কাপ জল। মাইক্রোওয়েভে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে নিয়েছি, না হলে গলা চুলকাবে। পনেরো মিনিট পর লতি সেদ্ধ হয়ে এমন দেখতে হয়েছে। পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়েছে, তাই একটু জোরে চাপ দিলে পিষে যাচ্ছে। একটু শক্ত গোটা গোটা লতি পছন্দ হলে দশ মিনিট মাইক্রোওয়েভ করতে হবে, যাতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সেদ্ধ হয়। জল ভালো করে ফেলে লতি পাশে সরিয়ে রেখেছি। এবার নিয়েছি চিংড়ি, মাথা কাটা, ডিভেইন করা, লেজ শুদ্ধ, তিনশো পঞ্চাশ গ্রাম, দু কাপ হয়েছে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো ওয়ান এইথ টিস্পুন আর নুন ওয়ান এইথ টিস্পুন। চিংড়িতে ভালো করে এগুলো মাখিয়ে দিয়েছি। ভেজা চিংড়িতে নুন হলুদ মেশালে নুন হলুদ চিংড়ির গায়ে ভালো করে লেগে থাকে। ভাজার সময় তেলে পড়ে না আর তেলকে কালো করে না, তার ফলে ভাজা চিংড়িও কালো হয় না। এবার চিংড়ি ভাজার জন্য একটা ছোট পাত্রে নিয়েছি সর্ষের তেল এক টেবিল স্পুন। গরম করেছি ধোঁয়া ওঠা অবধি। গরম তেলে আস্তে আস্তে চিংড়ি দিয়ে দুই থেকে তিন মিনিট হালকা করে ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই হিটে। বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়, মশলা ঢোকে না আর খেতেও ভালো হয় না।
যে পাত্রে চিংড়ি ভাজা হয়েছে সেই পাত্রে রান্না করব না, না হলে খুব বেশি আঁশটে গন্ধ বেরোবে। পাত্র ধুয়েও রান্না করা যেতে পারে। তিন মিনিট পর ভাজা চিংড়ি ফ্রাইং প্যান থেকে তুলে সরিয়ে রেখেছি যাতে চিংড়ি বেশি না ভাজা হয়ে যায়। এবার একটা আলাদা বড় পাত্রে নিয়েছি সর্ষের তেল চার টেবিল স্পুন। আবার গরম করেছি ধোঁয়া ওঠা অবধি। গরম তেলে দিয়েছি চৌকো করে কাটা আলু এক কাপ, নুন ওয়ান এইট টিস্পুন আর হলুদ গুঁড়ো one eighth teaspoon. Medium to high হিটে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে পাত্র থেকে তুলে পাশে সরিয়ে রেখেছি। একই তেলে দিয়েছি তেজপাতা একটা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লো হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি এক টেবিল স্পুন কুচো রসুন, এক মিনিট মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি লম্বা করে কাটা পেঁয়াজ ওয়ান থার্ড কাপ, মিডিয়াম হিটে এক থেকে দু মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়েছি আদা কোরানো এক টেবিল স্পুন। মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট ভেজেছি বা যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর পেঁয়াজ লালচে হচ্ছে। তারপর দিয়েছি ছোট করে কাটা tomato two third cup, medium হিটে তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়েছি হলুদ হাফ টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন। এক মিনিট কষিয়ে দিয়েছি ভাজা আলু। তারপর আবার এক থেকে দু মিনিট কষিয়ে নিয়েছি। দু মিনিট পর দিয়েছি ভালো করে জল ঝরানো সেদ্ধ কচুর লতি, ভাজা চিংড়ি, নুন হাফ টিস্পুন আর মাঝে চেরা কাঁচা লঙ্কা একটা। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই হিটে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তিন থেকে চারবার নাড়িয়েছি যাতে ছ্যাঁকা না লাগে।
তারপর এতে দিয়েছি বাড়িতে বানানো বাঙালি গরম মশলা হাফ টিস্পুন, দারচিনি, সবুজ এলাচ আর লবঙ্গ seven is to four is to one রেশিওতে নিয়ে গুঁড়ো করলেই বাঙালি গরম মশলা হয়ে যায়। তিন কাপ জল দিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না করেছি। তিন থেকে চারবার নাড়িয়ে দিয়েছি যাতে ছ্যাঁকা না লাগে। ঢাকনার ছিদ্র কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি, না হলে লতি শুকিয়ে পুড়ে যাবে। দশ মিনিট পর একটু চেক করে নিয়েছি চিংড়ি আর আলু হয়ে গেছে কিনা। লতি তো আগে থেকেই অর্ধেক সেদ্ধ আছে, হয়ে গেছে। তাই গ্যাস অফ করে দিয়েছি চিনি ওয়ান ফোর্থ টিস্পুন, আমার স্বাদ অনুসারে নুন ওয়ান ফোর্থ টিস্পুন, কাঁচা লঙ্কা চেরা চার পিস, লেবুর রস হাফ টেবিল স্পুন আর বাঙালি গরম মশলা ওয়ান ফোর্থ টিস্পুন। দশ মিনিট মজিয়ে সার্ভ করেছি গরম ভাতের সাথে। চার থেকে ছজন খেতে পারে। ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে তোমরা খেও আর কমেন্ট বক্সে লিখো কেমন হয়েছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারও করো, বেল আইকন ক্লিকও করো নোটিফিকেশনের জন্য। আমি আবার ফিরবো একটা দারুণ নতুন রেসিপি নিয়ে। এবার আসি, বাই।